দর্শক, গত পর্বে আপনাদের আমরা নিয়ে গিয়েছিলাম সেই বগালে কেওক্রাডং। আজকে ফেরার পালা। আমরা রুমা উপজেলা থেকে বাসে করে বান্দরবান শহরের দিকে যাচ্ছি। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে আমাদের সাথে আপনারাও আশা করি ভ্রমণটি উপভোগ করবেন। দর্শক, আমরা বান্দরবান থেকে চলে যাব নীলাচল, নীলাচল থেকে আমরা যাব কক্সবাজার। আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে আমরা বান্দরবান শহরের দিকে যাচ্ছি, সেখান থেকে নীলাচল, নীলাচল থেকে কক্সবাজার। আশা করছি পুরো ভ্রমণটি আপনারা উপভোগ করবেন, আমাদের সাথে থাকবেন এবং মনে হবে যেন আপনিও আমার সাথে ভ্রমণ করছেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনাদের উপস্থিতি। দর্শক, বান্দরবান শহর থেকে আমরা এখনও 32 কিলোমিটার দূরে রয়েছি। আমাদের বান্দরবান শহরে পৌঁছাতে হলে আরও 32 কিলোমিটার পথ, এই পাহাড়ি পথ বেয়ে সামনের দিকে আগাতে হবে।
তবে বাস্তবের চোখে যা ধরা পড়তেছে, ক্যামেরা ছোট
ক্যামেরা কিছু মনে হবে এই আপনি ভিডিও কথা এটা দেখতেছি
মানে বৃহৎ কতটা যে বড়,
এই যে উঁচু, এটা কিন্তু ওইভাবে বোঝা যাবে
না। দর্শক, রয়েছি নীলাচল, এখান থেকে পাহাড়ের দৃশ্য, সামনে বান্দরবান শহর দেখতে পাচ্ছেন।
আপনাদের যাদের পাহাড় পছন্দ আর যার যার সাগর পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, আমরা এখন রয়েছি বান্দরবান শহরের অদূরে মেঘলা পর্যটন কেন্দ্রে। আপনি চাইলে স্বল্প সময়ের জন্য বিকেলবেলা ঘুরে আসতে পারেন এই পর্যটন কেন্দ্রে। এখানে বিভিন্ন ধরনের এক্সাইটমেন্ট রাইড রয়েছে, যেগুলো আপনাকে কিছু সময়ের জন্য হলেও রোমাঞ্চিত করবে পাহাড়ের বুকে। আমরা এখন কক্সবাজারের মেরিন ড্রাইভ পথ ধরে চলেছি শামলাপুরের দিকে। সামনে পড়বে ইনানি বিচ। ইনানি বিচ পার হয়ে আমরা যাব শামলাপুর চেক পয়েন্টে।
আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না।
দর্শক, আমরা রয়েছি শামলাপুর বিচে। আপনারা অনেকেই জানেন যেখান থেকে আসলে মেজর সিনহা যেই পয়েন্ট থেকে টের পরে তাকে হত্যা করা হয়েছিল, শামলাপুর পয়েন্ট।
ওই সবাই শুনতে উনি হয়তো আমার মতোই শুনেছে।
এবং
কালকে যেরকম নিরেন মনে কর নাম কষে হচ্ছে দোকানের নাম সোহেল পিক, তিনি যা বরাবর করছে সোহেল পিক, সোহেল পিক, সোহেল পিক, আর খুঁজে পেরে কেন সোহেল পিক?
হ্যাঁ, ওই যে ওরাও চলে আসছে।
নিরিবিলি সাগর। বাবা আস্তে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভিডিও করবো 2 মিনিট পরে তোমাকে নিব। এগুলো মাছ ধরার নৌকা। দর্শক, এখন পড়ন্ত বিকেল, আমি রয়েছি লাবণী বিচে। লোকজন কানায় কানায় পরিপূর্ণ। বিকেলের সৌন্দর্যটা একটু উপভোগ করেন বিচ থেকে। খুব চমৎকার দৃশ্য, সাগরের বিশালতা আপনাকে শিখাবে উদারতা।
আসলে শহরের কোলাহল ছেড়ে মানুষ একটু প্রশান্তি খুঁজতে আসলে চলে আসে সাগর পাড়ে। তবে এখানেও কোলাহলময়, তারপরে একটা আলাদা প্রশান্তি কাজ করে। সাগরে ঢেউগুলো তীরে আছড়ে পড়ছে একের পর এক। দর্শক, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি প্লাস্টিকের তৈরি একটি দানব। এটি সুগন্ধা বিচে অবস্থিত। মূলত প্লাস্টিক দূষণ সম্পর্কে পৃথিবীকে বাঁচানোর জন্যই, সচেতন করার উদ্দেশ্যেই এই প্লাস্টিক দানবটি তৈরি করা হয়েছে, যাতে আমরা প্লাস্টিকের ব্যবহার সম্পর্কে সচেতন হই।
আমরা সামনে কর্ণফুলী টানেলে প্রবেশ করব। তো টানেলটি চট্টগ্রামের আনোয়ারা থানায় অবস্থিত। টানেলে পরপরই আমরা যেখানে পৌঁছাবো সেটা হচ্ছে পতেঙ্গা সমুদ্র লেক, যেটাকে পতেঙ্গা সমুদ্র বন্দর বলা হয়, যেখান থেকে পণ্য খালাস করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে পণ্য আসে এই জাহাজঘাটে, এখান থেকে পণ্যগুলো খালাস করে দেশের বিভিন্ন জায়গায় চলে যায়। তো আমরা এখন টানেলের একেবারে কাছাকাছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নতুন রাস্তা, নতুন পরিবেশ। এইটুকে আপাতত আমাদের মনে হচ্ছে আমরা বাংলাদেশে নেই।
তাও ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
চট্টগ্রাম শহর, হ্যাঁ এটা শহর, এটা বাইপাস রোড শুরু হয়ে গেল।
এই পাশে,
আমরা টানেলে ঢোকার একেবারে পূর্ব মুহূর্তে আমরা টানেল ঢুকছি।
ঠিক, হ্যাঁ আমি নিজেই
এই যে কর্ণফুলী টানেল, দৈর্ঘ্য 3.4 কিলোমিটার, 3.4 কিলোমিটার দৈর্ঘ্যের টানেল। আমরা একেবারে মুখে,
হেডলাইট জ্বালাতে হবে নাই কাকা?
না ভেতরে আলো জ্বালায় যেতে হবে, ভেতরে আলো জ্বালায় যেতে হবে। তারপরেও এই আমরা ঢুকে পড়লাম একেবারে টানেলে। এখন আলো বাতাস আছে। এই যে কর্ণফুলী টানেল দেখতে পাচ্ছেন,
ঠিক কর্ণফুলীর নিচে আমরা প্রবেশ করছি দর্শক। এখন এই মুহূর্তে আমাদের মাথার উপর দিয়ে নদী বয়ে যাবে। আমরা নদীর তলদেশ দিয়ে চট্টগ্রাম শহর অতিক্রম করব। হয়তো মনে হচ্ছে এটা সমতলের কোনো জায়গা, আসলে তা না। এটা অনেকেই জানেন, এটা কর্ণফুলী টানেল। ঠিক আমরা নদীর নিচে, আমাদের মাথার উপর দিয়ে নদী প্রবাহিত হচ্ছে।
কর্ণফুলী নদীর নিচ দিয়ে।
বাংলাদেশের একমাত্র টানেল যেটা
প্রাক্তন
এইমাত্র বের হলাম টানেল থেকে।
দর্শক দেখেই বুঝতে পারছেন আমার পেছনে অসংখ্য জাহাজ। এটি আসলে পতেঙ্গা সমুদ্র সৈকতে আমরা রয়েছি, চট্টগ্রামের পতেঙ্গাতে। কর্ণফুলী টানেল পার হয়ে এসে আমরা এখন পতেঙ্গাতে অবস্থান করছি।